নাই, ওয়েবসাইটে ঢুকতেছে না, সমস্যা নাই, একটু থুথু দাও, কিছু না, <laughs> ওয়েবসাইটে ঢুকবে। হ্যাঁ, ওয়েবসাইটে ঢুকবে। আমাদের টেকনিক্যাল টিম কাজ করতেছে সুন্দর মতো। টেকনিক্যাল টিম 2-1 ঘন্টার মধ্যে ওয়েবসাইটটা আবার আপ করে ফেলবে। আমাদের দিলাম থুতু, আমি কিন্তু এটা মিন করিনি। মনে রাখবা, টিচার ক্লাসে আসে করানো, টিচার ক্লাসে আসে পড়ানো, এটা হলো পর্ন দেখার মতো। তোমার দেখে মনে হবে খুব পিনিক লাগছে, but you are not doing that shit. অর্থাৎ তুমি এখানে সেক্স করতেছো না, এটা বাস্তবতা। ম্যাথ কোন চ্যাপ্টার শুরু করবো? What the fuck, matrix. আচ্ছা, একটা খুব ক্রিটিক্যাল কোশ্চেন করছে, আমি হয়তো এটা পারবো না। ভাই, এজ কোর্স কিনবো নাকি এই কোর্স কিনবো? প্রশ্নটা এরকম যে ভাই পানি খাবো নাকি বোতল থেকে পানি খাবো? It depends on you আসলে, তুমি কোনটাতে, তুমি ডিরেক্ট পানি ঢুকাই দিতে পারো মুখের ভিতরে আর কি, বাট এটা তোমার উপরে আসলে।
ভাই আমি ট্রিপলেট হতে চাই। আমি তো দাদা ট্রিপলেটকে আমি তো বুঝি না, কারণ আমি তো তোমার তো মানে ট্রিপলেট না, আমি তো আবার হচ্ছে যে বায়োলজিতে, আমি তো মেডিকেল পরীক্ষায় দিই।
আচ্ছা,
তখন আমি ট্রিপলেটকে আমাকে আগে বুঝাও। সে আমাকে এমনভাবে ট্রল করছে যে আমি ট্রিপলেট বুঝি না, এটা আমার একটা বড় মানে দোষ। তারপর আমাকে জিজ্ঞেস করছে তুই কেন ট্রিপলেট হইতে চাস? আমি ফ্লেক্স নিতে চাই এই কারণে। ওর এসএসসি মার্কসটা যদি শুনিস তারপরে তুই বুঝবি 1050,
কত কত ও ডিম, ও ডিম। হ্যাঁ, আমি না, ট্রিপলেট হইতে চাওয়ার মধ্যে খারাপ কিছু নাই, বাট ট্রিপলেট ওরা কি করে, জাস্ট হইতেই চায়, জাস্ট ওরা হইতেই চায়।
কিন্তু সে ট্রিপলেট হতে চায়, হইতেই চায়, পড়তে তো চায় না।
আমি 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 পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হইতে চাই বলে একটা শর্টস দেখে শুয়ে পড়লাম, শেষ, এইটুকুই। আমার এক ফ্রেন্ড যে আমার সাথে ঝগড়া করছে, আপনাকে খারাপ বলছে, আর এখন হয় আপনার গ্রুপে জয়েন করছে, ওরা ট্রল করে আবার ওরাই তাদের ভিডিও দেখে। এটাই তো বাঙালির আয়রনি। দেখো, এই যে বাঙালি রাফসানকে নিয়ে এত কাহিনী করলো না, এই রাফসান আবার দেখবো কয়েকদিন পরে যখন পিকে উঠবে, আবার চরম পিকে নিয়ে যাবে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওর যে ব্লুটা নিয়ে কোনো মারামারি হলো না, প্রত্যেকটা দোকানে ব্লু, প্রতিটা দোকানে।
হ্যাঁ, প্রত্যেকটা দোকানে ব্লু এবং blue sold out still now.
হ্যাঁ, আমার লিটারালি তো সেল বাড়ছে,
সবচেয়ে মজার কথা তুই দেখ, এই যে মাঝে যে আমার এক্সপোজ কাহিনী, বুয়েট কাহিনী, এত বড় বড় কাহিনী হলো, আমরা মিটিং বসাইলাম যে কোম্পানি বন্ধ করে দিতে হবে, আমরা ব্যাংক্রাফট হয়ে যাইতেছি। হ্যাঁ, এইবার ওই ঘটনার পরে স্মরণকালের ইতিহাসে সর্বাধিক কোর্স বিক্রি হইলো ভাই।
আরো কি বেশি কিছু।
বাঙালি খুব কিউট একটা জাতি, ঠিক আছে। আনাস ভাই দেখি পিনিকে আছে, আনাস ভাই অলওয়েজই পিনিকে থাকে, ঠিক আছে। এটা হলো আনাস ভাইয়ের ভালো ব্যাপার।
ইংলিশ ভার্সনে অ্যাডমিশনের জন্য কিছু করেন। আমি একটা জিনিস বুঝতেছি না, সেটা হচ্ছে যে ইংলিশ ভার্সনের অ্যাডমিশনের জন্য আমরা করব সামনে, তো প্যারা করার কিছু নাই, বাট এটা নিয়ে অনেকে একটা কোয়েশ্চেন করে প্রায় হচ্ছে যে ইংলিশ ভার্সনের জন্য কি ভাই আলাদাভাবে কি কিছু করতে হবে কেন?
আলাদাভাবে কিছু লাগে না। আমার কথা হলো যে ভাই, you are not English medium, stop pretending like that, ঠিক আছে?
আমি বুঝলাম না। exactly
Stop pretending like that, what the fuck.
exactly.
মানে তোমরা এমন একটা ভাবনা, আমরা ইংলিশ মিডিয়াম, তোমরা হইয়া হলো ওই যে প্রারম্ভিক অস্পৃশ্য শূদ্র তোমরা, ঠিক আছে। মানে না বাংলা মিডিয়াম তোমাকে ভালো মতো টানে।
এই একটা বিডিএসএম লাভার পেয়েছি, প্লিজ প্লিজ আমাকে গালি দেন, লেখাপড়া হচ্ছে না।
কি? আচ্ছা যাও, তুমি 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 যদি মেয়ে হও ইনবক্সে যোগাযোগ করো, তুমি যদি ছেলে হও মারা খাও।